আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা শুনবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভালো আছেন না? নাম কি?
পারভিন।
পারভিন। পরিবারে কে কে আছে আপনার?
আছে, মা আছে, বাবা আছে, ভাই বোন আছে।
মা বাবা ভাই বোন সবাই আছে না?
জি।
তো স্বামী সন্তান নাই?
স্বামী আসিল, স্বামী চলে গেছে।
আহা, কয় কি, সন্তান টন্তান হয় না? না
না, একটা মেয়ে আছে, নিয়ে গেছে।
নিয়ে গেছে গা, এখন একলা?
জি। ও এখন একাই আছি,
আহা, তাহলে কেমন হইলো? কোন জায়গায় থাকেন বাবা মার কাছে?
বাবা মার কাছেই থাকে, মুন্সিগঞ্জ।
কোন জায়গায় সেটা জায়গা আছে? ওখানে বাড়ি ঘর?
জি।
ও, কি করেন এখন?
কাজ করি বিউটি পার্লারে।
বিউটি পার্লারের কাজ করেন?
জি।
বিউটি পার্লারের কাজ করলে না মানুষ সাজ্জা গুজা থাকে, আপনি তো একবারে সাদা সিধা,
না, আমি তো সাজা গোজা করি না, মানুষের সাজাইয়া দেয় না, মনের মতো মানুষ নাই তো, তাই আর সাজি না।
মানে মনে আনন্দ নাই বেশি এজন্য না? ও, সেই জায়গায় দেখাইবেন এই আসে না?
জি জি
পর্দা করেন সবসময়?
জি।
যাক মাশাআল্লাহ, ভালো। পড়াশোনা করছেন?
করছিলাম 7 পর্যন্ত।
মাত্র 7, তারপরে আর পড়েন নাই?
হুম। আর পড়তে পারি নাই।
ও, এখন সংসারে কে কে আছে বর্তমানে?
এখন সংসারে মা আছে, বাবা আছে, বাবা গাড়ি চালায়, এই সিএনজি।
কি গাড়ি? সিএনজি চালায়, তো ভালোই,
জি। কতদিন যায় কতদিন যাইতে পারে না।
মানে বয়স হয়ে গেছে একটু এই জন্য না?
জি জি।
আচ্ছা, তো এখন কি জন্য আসছেন ভিডিওতে?
আইছিলাম একটা মনের মানুষের জন্য, পাশে থাকে, একটু হেল্প সহযোগিতা করে দাঁড়াইতে পারে, সেরকম একজন মানুষ পাইলে আমিও তার পাশে থাকবো।
আচ্ছা, তো আপনার আশেপাশে এমন পাশে থাকার মতো মানুষ নাই?
আছেই তো, মানুষ কি আর অভাব আছে এখন? সেরকম মানুষ পাই না তো, পাইলে তো আশেপাশের মানুষের কাছে বিয়া শাদী বসতে পারতাম।
ও, এখন চাইতেছেন আপনার মন মতো যাতে হয় এরকম একটা মানুষ না?
জি জি।
আচ্ছা, তো একটা মানুষ জীবনে আসতে চাইলে যোগাযোগ করবে কিভাবে?
মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবো।
নাম্বার বলতে পারবেন?
জি, বলতে পারবো।
দেখে দেখে বলে দেন একটু, বলেন দুই তিনটা করে।
আচ্ছা,
কি যেন নাম বললেন?
পারবি।
দর্শক পারভিনের নাম্বারটা উনি বলবে, অবশ্যই আমি স্ক্রিনে লিখে দিব, আরেকবার বলে দিব আমি। বলেন একটু।
01 61 86 6 13 497।
01 61 86 13 497। দর্শক নাম্বারটা উনি বলছে সুন্দর করে, আমি স্ক্রিনেও লিখে দিব, আরেকবার বলে দিচ্ছি 016186113 497। এটা হচ্ছে ওনার নাম্বার। নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো। আচ্ছা পারভিন, তো এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইরা অনেক অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ, আর কিছু বলবেন?
অবশ্যই। আর কিছু বলার নাই, যদি পাশে থাকার মতো ইচ্ছা থাকে তো যোগাযোগ রাখেন, আর শুধু শুধু আর না এলে ফোন দিয়ে লাভ নাই।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। পারভিনের কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।